আগামী দিনে কর্মসূচি দল যা নির্দেশ দেবে তথা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয় যা নির্দেশ দেবেন, যেরকম বলবেন সেরকমভাবেই চলবো এবং ওনার দেখানো পথেই আমরা এগোবো। ওনার নেতৃত্বেই আমরা মন্তেশ্বর ব্লকে আগামী লোকসভা নির্বাচনে আমরা সবাই মিলে একসঙ্গে ভোট করব এবং বুথে বুথে সংগঠন করব।
এই যে সভাপতি, নবনিযুক্ত সভাপতি হয়েছেন, এর জন্য আপনি কতটা নিজের দায়িত্ব নিয়ে এবং কতটা খুশি হয়েছেন?
প্রতিটা আমি খুশি, ব্যক্তিগত খুশি এই কারণেই হয়েছি যে আমাদের মন্তেশ্বর ব্লকের দক্ষ সংগঠক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মহাশয়ের নেতৃত্বে এবং একসঙ্গে দলটা করব এবং একসঙ্গে সংগঠন করব এবং প্রতিটা বুথে একসঙ্গে মিটিং মিছিল করে লোকসভা ভোটে একটা ভালো রেজাল্ট দলকে দেবো, এইটা ভেবেই আরও খুশি এবং আপ্লুত।
আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং আমাদের খাগড়া মূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, যে ব্যক্তিটা সর্বক্ষণ পার্টির সঙ্গে, পার্টির কাজেই নিয়োজিত থাকে এবং পার্টির কাজেই ব্যস্ত থাকে, যে এমন ব্যক্তি, সেই ব্যক্তিটা সারা মন্তেশ্বর ব্লকে প্রত্যেকটা বুথকে চেনে, প্রত্যেকটা বুথের কর্মীকে চেনে এবং যোগ্য ব্যক্তি যোগ্য সম্মান পেয়েছে, এটা আমরা মনে করি। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্রদ্ধেয়া মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির সহযোগিতায় আজকে যে ব্যক্তি মন্তেশ্বর ব্লকের আজকে সভাপতি, সর্ব উচ্চ পদ ব্লকের সভাপতি আসনে তার নাম গত রাত্রিতে ঘোষণা হয়েছে। আমরা আপামর জনতা, তৃণমূল কংগ্রেসের বুথ ভিত্তিক কর্মী, প্রধান, উপপ্রধান থেকে সকলেই শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ সকলেই আছেন। আমরা ওনার পাশে আছি এবং আমাদের আশা ভরসা মন্তেশ্বর দলকে আরও উজ্জীবিত করবেন। সর্বোপরি আমাদের মন্তেশ্বর বিধানসভার বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের সহযোগিতায় একটা যোগ্য ব্যক্তিকে আমাদের মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি ঘোষণা করায় এলাকার মানুষ আমরা খুশি। আমার পাশেই আছেন কুমারজিৎ পান,
আচ্ছা, হঠাৎ করে এই লোকসভা, আগামী লোকসভা নির্বাচনের আগে হঠাৎ করে দলের সভাপতি পরিবর্তন হলো কেন?
দলের সভাপতি পরিবর্তন হয়, এটা আবার এই প্রশ্নগুলোর তো কোনো উত্তর আছে বলে মনে করি? এটা সিস্টেম। আমরা কিছুদিন আগে দেখেছি জেলা সভাপতি ঘোষণা হয়েছে, জেলা সভাপতি ঘোষণা হয়ে যাওয়ার পর ব্লক সভাপতি ঘোষণা করছেন দল। দলের তো এটা সিস্টেম। দল মোটামুটি সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে যেমন পৌঁছেছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পৌঁছেছে, প্রত্যেকটা বুথে বুথে পৌঁছেছে। স্বচ্ছ ব্যক্তিকে তুলে এনে দল তাদের সভাপতি আসনে বসাচ্ছে।
এটা সংগঠনের দিক থেকে কতটা উপকৃত?
সংগঠনের দিক থেকে তো ব্যাপকভাবে উপকৃত। মন্তেশ্বর ব্লক যে রেজাল্ট আগে বিধানসভা, গ্রাম পঞ্চায়েত, লোকসভায় যে রেজাল্ট করেছিল, এই লোকসভা 2024 সালের লোকসভার কুমারজিৎ পানের নেতৃত্বে মন্তেশ্বর ব্লকে আরও ভালো ফল করবে, এটুকুন আমাদের ভরসা, আশা এবং করবি, এটা আমরা শপথ নিচ্ছি।
এর আগে যিনি সভাপতি ছিলেন উনি কি মানে কাজ করতেন ব্লকের?
অবশ্যই তিনিও কাজ করতেন, তিনিও কাজ করছেন। এখন হয়তো ব্যস্ত হয়েছেন, বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, উনি হয়তো পার্টির টাইমটা একটু কম দিচ্ছিলেন। তিনিও ভালো মানুষ ছিলেন, তেনার সঙ্গেও আমাদের কোনো অসুবিধা ছিল না, তেনার সঙ্গেও আমরা চলেছি, আমরা দল করেছি, তেনার সঙ্গেও আজ চলছি। দল যাকে যোগ্য মনে করেছে তাকে দিয়ে তার পাশে আছে। এরপরে যদি আবার কাউকে সভাপতি করে তার পাশেও থাকবো।
তাহলে এলাকার মানুষ কতটা উপকৃত হলো, এই যে দল কতটা উনি থাকবেন এলাকার মানুষের?
আমি তো আগেই বলেছি আপনাকে, দল মন্তেশ্বর ব্লকে দল যুব থেকে শুরু করে, ছাত্র থেকে শুরু করে, মহিলা থেকে শুরু করে, আইএনটিটিইউসি থেকে শুরু করে, মাদার থেকে শুরু করে সবাই এক বাক্যে একইভাবে কুমারজিৎ পান জিন্দাবাদ বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছে, জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী জিন্দাবাদ বলেছে। আমরা সকলেই ব্লক সভাপতির পাশে আছি, আমরা সকলেই খুশি। সমস্ত শাখা সংগঠন ওনার পাশে কাল রাত থেকে দাঁড়িয়েছেন।
আজকে কি ওনাকে সংবর্ধনা দেওয়া হলো?
সংবর্ধনা এখন মোটামুটি মানুষের মানে উচ্ছ্বাস, উদ্দীপনা, প্রত্যেকটা বুথ থেকে ছেলেরা এসছে কুমারজিৎ পানকে সংবর্ধনা দেওয়ার জন্য। আমরা ওনারা দলগতভাবে কালকে আমরা 3টের সময় আমরা ব্লক থেকে আমরা ওনাকে সংবর্ধনা দেবো, সেটা আমরা আজকে একটা প্রস্তুতি নিচ্ছি।